অনেকের হয়তো প্রবাসী ভাইরা চাইতেছেন যে আমাদের একটা design দরকার, সুন্দর design, সুন্দর বাসা করতে চান। শুধু এই design না, যে কোনো design দিবেন আমরা করে দিব। আমরা আধুনিক design নিয়ে গবেষণা করি। আর ঢাকা বা বাহিরে থেকে যদি এই বারান্দাটা আপনারা কেউ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা সাইজ বানায় দেন, আমরা মাল একবারে কেটে সাইজ মতো তৈরি করে একবারে প্যাকে মানে র্যাপিং করে আপনাদের কুরিয়াতে ডেলিভারি করে দিব। আপনারা শুধু রাজমিস্ত্রি দিয়ে লাগায় নেবেন, সেক্ষেত্রে আমরা ক্লাম তৈরি করে দিব। আগে যে রাজা বাদশারা থাকতো সেই রাজাবাড়ি এই কাজটা করা গাজীপুরে। আর যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই ফলো দিবেন, আর যারা এই ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি আপনারা একটি শেয়ার করে দিলে আপনাদের ভাই বন্ধু সবাই দেখতে পারবে। আসসালামু আলাইকুম, মা মেটালের পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো আবারও হাজির হলাম আকর্ষণীয় একটি ইউনিক কালেকশনের বারান্দা নিয়ে। আপনারা তো এতদিন যারা ভিডিওগুলো দেখতেছেন যে সিঁড়ি, গেট, বিভিন্ন রকমের কাজ, এবার একটু ব্যতিক্রম নিয়ে আসলাম বারান্দা। যারা বারান্দা design দেখতে চান তারা বারান্দা ডিজাইনগুলো দেখেন। তো কথা না বাড়াই মূল ভিডিও শুরু করা যাক। এখন যে আমরা বারান্দাটা নিয়েছি, এই বারান্দাটা হচ্ছিল সম্পূর্ণ স্টিল টেকের মাল দিয়ে করা। এই এটা হচ্ছিল এক ইঞ্চি বাই এক inch box, one point zero M M দিয়ে করা। আর আউট ফ্রেমটা দিয়েছিল দেড় inch by half inch box. কারণ এখানে এই হাফ ইঞ্চি বক্সটা রেখেছি এই আউট ফ্রেমের ভিতরে, হাফ ইঞ্চি বাই এক ইঞ্চি বক্সটা, আর এই খুঁটিগুলো রেখেছি এক ইঞ্চি। তাহলে হাফ ইঞ্চি আর এক ইঞ্চি মিলে হচ্ছে দেড় ইঞ্চি, এজন্য দেড় ইঞ্চি বাই হাফ ইঞ্চি। যেহেতু এটা প্লাস্টারে চলে যাবে এই জন্য হাফ ইঞ্চি বক্স রেখেছি, অযথা বাড়তি বক্স রেখিনি। আর এই যে আমাদের বক্সগুলো সম্পূর্ণ স্টিল টেকের, একবারে লেজার প্রিন্ট করা, এই যে one point two M M দিয়ে করা, একবারে স্টিল টেক কোম্পানি মাল দিয়ে করা। আপনারা যারা আমাদের কাছ থেকে এই বারান্দাগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে। আর বর্তমানে হয়তো কাজ কাজের ব্যাপারটা একটু রেটটা আপডেট আস্কিং প্রাইস হয়ে রয়েছে, এজন্য আমি রেটটা শুধু এই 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 বাসার এই কাজটার রেটটা আমি একটু গ্যাপ রেখেছি এজন্যই, কারণ মালের দামটা বাড়তে পারে। তো এখন আজকে রেট দিলে হয়তো এক মাসের বা এক সপ্তাহের ভিতরে রেটটা আপ ডাউন হয়ে যেতে পারে। আপনারা যারা কাজ করবেন আমাকে কে দিয়ে, মা মেটালকে দিয়ে, এই কাজটার ব্যাপারে আপনি একটু কথা বলে নেবেন আমাদের মোবাইল নাম্বারে। তো এই কাজটা করা হচ্ছিল গাজীপুর রাজাবাড়ি, আগে যে রাজা বাদশারা থাকতো সেই রাজাবাড়ি এই কাজটা করা গাজীপুরে। আর এই এটা হচ্ছিল ঢাকা, আমাদের দোকান হচ্ছিল মিরপুরে। মিরপুর থেকে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে রাজাবাড়ি। আমরা তো যে নারায়ণগঞ্জ কাজ করি, মুন্সিগঞ্জ কাজ করি, নবীনগরও কাজ করি। ইনশাল্লাহ এবার দেখতে পারবেন সামনের ভিডিওতে উত্তরা দিয়াবাড়িতে কাজ। তো এই কাজটা, এই যে একটা বারান্দা, এই যে একটা বারান্দা একবারে উপর থেকে নিচ পর্যন্ত গ্যাপ রেখেছি মাত্র তিন ইঞ্চি, আর বারান্দার গ্যাপ, আর এই যে আমাদের পিছনে যে গ্রিলের গ্যাপটা সেম সেম গ্যাপ রাখছি। আর এই বারান্দাটা এখানে দৈর্ঘ্য প্রস্থ প্রায় সাড়ে পাঁচ ফিটের মতো আছে, হাইট আছে সাড়ে চার ফিট। আর প্রত্যেকটার ভিতরে belkuni ফুল, এই একটা, এই হচ্ছে হলো দুইটা, এই হচ্ছে হলো তিনটা আর চারটা। প্রত্যেকটা ফুলের মুখ বন্ধ করে দেওয়া হয়েছিল, কোনো গ্যাপ, কোনো ফাঁকা, কোনো হাতে লাগার কোনো অপশন নেই। সারাদিন বসতে পারবেন, বাচ্চা পোলাপান ওইটা খেলবে, দাঁড়াবে, এটা মানে ছুটায় নেওয়ার মতো কিছু না। আর আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি এই belkuni বারান্দা আমাদের কাছ থেকে নিতে চান, যদি আপনাদের যদি কোনো সাইজ থাকে যে ভাই আমার এই সাইজে এই belkuni বারান্দা তৈরি করে দেন, ইনশাল্লাহ আমি তৈরি করে এবং কুরিয়াতে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো। আবারও বলতেছি, এই হাফ এক বক্সটা ওয়ান মিলিমিটার দিয়ে করা, এক ইঞ্চি বাই এক ইঞ্চি বক্সটা ওয়ান মিলি দিয়ে করা, আর হাফ ইঞ্চি বাই এক দুই দেড় ইঞ্চি যে বক্সটা এটা হচ্ছে one point two M M দিয়ে করা। এই জন্যই করেছি হাফ ইঞ্চি বক্স যে আউট ফ্রেম যেটা, এটা থাকবে সিমেন্টের ভিতরে, এর জন্য এটা টেকসই দরকার। আর প্রত্যেকটা মালের ঝালাই, জোড়া, জয়েন্ট সবই দেড় ইঞ্চি বাই হাফ ইঞ্চি বক্সের ভিতরে ঢুকেছে, এই জন্য আমরা এই বক্সটা এইভাবে রেখেছি। আর প্রত্যেকটা ফিনিশিংই দেখুন একদম নিখুঁত, একবারে ঝালাই। এই যে দেখেন এখানে কোনো কিছুই বোঝা যাচ্ছে না, এতগুলো ঝালাইয়ের ভিতরে কোনো কিছুই বোঝার মতো অপশন নেই। এই যে এখানে কোনো মানে ঘ্যাপে ঝালাই দেখার মতো কোনো অপশনই রাখি নাই। আর আমরা প্রত্যেকটা এই যে রানিং ঝালাই করে দিছি, এই যে প্রত্যেকটা রানিং ঝালাই এখান থেকে এই পর্যন্ত এই যে একবারে ঝালাই করে দিয়েছি, একবারে এই যে স্টিল টেকের মালের লোগো, এই যে একবারে লেজার কাটিং করা, একবারে যে স্টিল টেক লেখা, স্টিল টেক এই যে এক inch by half inch one point zero M M দিয়ে করা, এই যে লেখা স্টিল টেকের লোগো, সিল সব জায়গায় পাবেন। এই যে একটা সিল এখানে লাগানো, কারণ মা মেটাল কথা না, কাজে বিশ্বাসী। বাসায় মাল যাবে, মাল যাওয়ার পরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে। আরেকটি বারান্দা আপনাকে দেখাইতেছি, এই যে আমাদের আরো কিছু বারান্দা করানো হয়েছে এই এই পাশে। তো আমরা আরেকটা বারান্দা চলে এসেছি। এই বারান্দার হচ্ছে হলো এই বিল্ডিং এর অপর পাশে, এটা হচ্ছে হলো দক্ষিণ পাশে যে বারান্দাটা, এটাও সেম বারান্দা। এই বিল্ডিং এ টোটাল ছাব্বিশ সাতাশটা বারান্দা করা হয়েছে। এই একটা বারান্দা, এই একটা দুইটা তিনটা এইভাবে না, মানে প্রত্যেক এক সাইড মিলিয়ে একটা বারান্দা আমরা ধরি। আর এখানে একটা একটা বারান্দা করা হয়েছে, এই যে এই পাশে একটা গ্যাপ, আর এই পাশে একটা গ্যাপ, এই পাশে একটা গ্যাপ, একবারে দেখেন নিখুঁতভাবে একবারে স্ট্রং ভাবে কাজটা আমরা করে দিছি। ও ঢাকা ঢাকার বাইরে আপনারা যে কোনো জায়গা থেকে কাজটা আমাদের কাছ থেকে নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। আর যে কোনো প্রবাসী ভাইরা যদি কোনো ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করতে চান, সিঁড়ি গেট নিয়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন মা মেটালে হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর মা মেটালের কাছ থেকে কোনো যদি অন্য আদার্স হার্ডওয়্যার মাল নিতে চান সেটাও যোগাযোগ করবেন। আমরা সিঁড়ি, গেট, এস এস এর হার্ডওয়্যার বা কাঠের গেটে কবজা টবজা আধুনিক যা যা লাগে ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি দেওয়ার জন্য আপনাদেরকে, থায়ের কাজও করে থাকি। আর ঢাকা বা বাহিরে থেকে যদি এই বারান্দাটা আপনারা কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনারা সাইজ বানায় দেন, আমরা মাল একবারে কেটে সাইজ মতো তৈরি করে একবারে প্যাকে মানে র্যাপিং করে আপনাদের কুরিয়াতে ডেলিভারি করে দিব। আপনারা শুধু রাজমিস্ত্রি দিয়ে লাগায় নেবেন, সেক্ষেত্রে আমরা ক্লাম তৈরি করে দিব। এখানে যেমন আমরা রড দিয়ে লাগিয়ে দিছি, সেখানে রড প্রয়োজন নেই, এখান থেকে একটু নিচে ভেঙ্গা ক্লাম দিয়ে দিব, ক্লাম ঢুকা যাবে সিমেন্টের নিচে, আর চারো সাইডে ক্লামে ঢুকা যাবে, বারান্দা লাগায় নিতে পারবেন। অনেকের হয়তো প্রবাসী ভাইরা চাইতেছেন যে আমাদের একটা design দরকার, সুন্দর design, সুন্দর বাসা করতে চান। শুধু এই design না, যে কোনো design দিবেন আমরা করে দিব। আমরা আধুনিক design নিয়ে গবেষণা করি, আর আমরা ওই রেগুলার কোনো design নিয়ে গবেষণা করি না। আপনারা যে কোনো design দিবেন ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা অনুযায়ী করে দিব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ভিডিওটা দেখতেছেন ফেসবুক থেকে অবশ্যই ফলো দিবেন, আর যারা এই ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটি আপনারা একটি শেয়ার করে দিলে আপনাদের ভাই বন্ধু সবাই দেখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।